ফ্রি। চমৎকার একটা খাট, উপর থেকে নিচ পর্যন্ত, এটা হচ্ছে ছয় ফিট হাইট ভাই। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকা তিন ইঞ্চি, এটা হচ্ছে আপনার তিন ফিট বাই ছয় ফিট, যথেষ্ট স্মুথ ফিনিশিং। আপনার হাতে যে আপনি ধরবেন কোথাও আপনার হাতে বাজবে না। যেখানে সোফা আছে এগুলো হচ্ছে হ্যাঁ, তারপরে ওই পাশে আছে লিকারের কাজ করতেছে, এই যেগুলো হচ্ছে সোফার পায়া।
এখানে সোফাগুলো তৈরি করা হয়। আসসালামু আলাইকুম সাকিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এখানে বলে দেন।
আমার শোরুমটার নাম হচ্ছে সিয়াম ফার্নিচার।
হ্যাঁ
একবার ওই যে গাড়ি ঘোড়া চলতেছে মেন রাস্তার উপরে আমাদের শোরুম, একদম মেন রাস্তার উপরে, বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিট পাশে, অথবা আপনারা ফেব্রিক ভিউ শোরুমের অপোজিট পাশে, চ একাশি প্রগতি স্বরণী, উত্তর বাড্ডা।
আচ্ছা, সোফার পাশাপাশি তো কিছু ফার্নিচারও আছে আপনার।
ফার্নিচারও আছে। আমি আগে থেকেই সোফা বিক্রি করে আসতেছি, তো অনেক ভাইরা বলে যে ভাই আপনার কাছ থেকে ফার্নিচার নিতে চাচ্ছি, ভাই অনেকের কাছে আমি বিক্রি করছি অর্ডার নিয়ে, তো তারপর আমি নিজে থেকেই কিছু ফার্নিচার তুলছি আর কি।
আচ্ছা
তো এ থেকে শুরু করি, ফার্নিচার থেকেই শুরু করি।
আচ্ছা আচ্ছা, ফার্নিচার দিয়ে শুরু করবেন। আচ্ছা,
প্রথমেই দেখাচ্ছি একটা মুঘল খাট।
মুঘল খাট, খুবই সুন্দর একটি খাট।
হ্যাঁ, এটা চমৎকার একটা খাট, উপর থেকে নিচ পর্যন্ত, এটা হচ্ছে ছয় ফিট হাইট ভাই, উপর থেকে নিচ পর্যন্ত ছয় ফিট হাইট।
আচ্ছা,
এই যে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকা তিন ইঞ্চি, একবার থিকনেসটা হচ্ছে পাকা তিন ইঞ্চি।
পাকা তিন ইঞ্চি দিচ্ছেন,
এই উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা এক কাঠ, এইটুকু হচ্ছে একবারে সলিড পাকা তিন। আর ভিতরে যে এই যে রেক্সিনের পেছনটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে এক ইঞ্চির কাঠ আছে, এক ইঞ্চির কাঠের উপরে এটা হচ্ছে আপনার রেক্সিন করা।
এক ইঞ্চি কাঠ আছে।
আর যে এই যে নিচে যে কাঠটা দেখতে পাচ্ছি আমরা, এই যে এই জায়গাটা, এটা হচ্ছে পাকা এক ইঞ্চির কাঠ।
হুম হুম হুম
আর এটারই ছোট পাখা হচ্ছে এটা, এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড।
এটা কি কাঠের মূলত ভাইয়া?
এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ভাইয়া।
আচ্ছা,
এটাও ওয়াটারপ্রুফ সেল অ্যাক্সেল লেকার। আপনি একটু কাছ থেকে দেখান লেকারের ফিনিশিংটা কেমন, কালারটা কেমন।
খুবই সুন্দর ফিনিশিং।
হ্যাঁ, তারপরে এই যে যে আমরা মিনারটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পাঁচ পাঁচের মিনার। এক একটা মিনার হচ্ছে পাঁচ পাঁচ, যারা কাঠ চিনে তারা বুঝতে পারবে কি বলতেছি আমি।
আচ্ছা, বিগ সাইজের,
হ্যাঁ, এটা হচ্ছে এক একটা মিনার যথেষ্ট, এটা কিন্তু সলিড, ভিতরে কিন্তু ফাঁপা নাই এই মিনারের ভিতরটা একদম সলিডের ভিতরে।
একদম সলিডের ভিতরে।
এটা হচ্ছে মুঘল খাট বলি। এটার পেছনে একটু সামনে আসেন, এটার পেছনে আরেকটা খাট আছে, এটা দেখাই।
এই যে পেছনে দেখতে পাচ্ছি আরেকটি খাট,
হ্যাঁ, এটা হচ্ছে সম্রাট খাট বলি। ক্লিয়ার পুরাটা আসছে ভাই?
সম্রাট খাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা বলি সম্রাট খাট বা লতা মালা খাট বলি। এটাও সেম একই কোয়ালিটির খাট, আর জাস্ট খালি নকশাতে ব্যতিক্রম, কিছু কারুকাজে ব্যতিক্রম আর কি।
আচ্ছা,
এটারে মুঘল খাট বলি, এটাকে বলে সম্রাট খাট। এটার পেছনটা একটু দেখান না ভাই, একদম সলিড কাঠ, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা এক কাঠ কিনা ভাই, একদম পুরোটা একটা কাঠ।
একদম সলিড কাঠের।
এটা কিন্তু হ্যাঁ, এটার বিছানাটা দিচ্ছি হচ্ছে আমরা গর্জনের প্লাই দিচ্ছি।
এগুলোর সাথে বিছানা সে কি দিচ্ছেন ভাইয়া?
আর এটা হচ্ছে হাইসা, এই যে হাইসাটা দেখাই, এই যে এটা হচ্ছে হাইসা, এটা হচ্ছে আপনার আহ দেড় দেড় বাই হচ্ছে আপনার ছয়, এই হাইসাটা।
আচ্ছা,
আর এটার পেছনে বিছানাটা হচ্ছে গর্জনের প্লাই, আর মাঝখানে গোড়াটা হচ্ছে গর্জন কাঠ। এবার আমি এটার প্রাইস সম্পর্কে বলি। এই খাটটা হচ্ছে আপনারা নিতে পারবেন হচ্ছে পঁচাশি হাজার টাকায়। এই দুইটার প্রাইসটাই সেম, পঁচাশি হাজার টাকা করে এই খাটগুলো।
পঁচাশি হাজার টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, পঁচাশি হাজার হলে বিক্রি করে দিব। আর এই খাটটা হচ্ছে আপনার ছয় বাই সাত ফিট কিং সাইজ।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন।
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি। অরিজিনালি হচ্ছে কি ভাই, অনেকে দেখি ডেলিভারিটা ফ্রি দিচ্ছে, ডেলিভারিটা ফ্রি কিন্তু কেউ দেয় না। প্রোডাক্টের উপরে যে প্রাইসটা নিচ্ছে ওখানে ডেলিভারি চার্জটা নিয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেই, ডেলিভারি চার্জটা নেগোশিয়েবল, কথা বলে আমরা কাস্টমার সাথে নেগোশিয়েট করে নিব।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওইখান থেকে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলে ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কথা বলে ডেলিভারি চার্জটা, আপনি ঘোড়া কিনে ফেলে তো ঘোড়ার চাবুক নিয়ে বাঁচবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আচ্ছা, এর পেছনে দেখায় একটা ড্রেসিং টেবিল আছে,
আচ্ছা, পেছনে দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটি ড্রেসিং টেবিল, আপনাদের ক্রাশ, খুবই সুন্দর।
উপর থেকে নিচ পর্যন্ত দেখান।
আর নিচে কিছু ড্রয়ার রয়েছে না,
হ্যাঁ, এটা হচ্ছে পাল্লা, এই একটা পাল্লা, যথেষ্ট স্পেস, যথেষ্ট স্পেস আছে ভিতর, আপনার এখানে কিছু রাখতে পারবেন।
হিউজ পরিমাণে স্পেস রয়েছে ভিতরে আমরা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে ড্রয়ার, ড্রয়ারের মুখের কাঠটা দেখেন কতটা মোটা দিয়েছি, পাকা একের কাঠ। যে ভাই ড্রয়ারটা দেখাইলাম আমি, এটার পেছনটা দেখেন, এটা হচ্ছে প্লাই, গর্জনের প্লাই।
আচ্ছা,
এই প্লাইটা হচ্ছে আপনার সিক্স মিলির প্লাই আমরা ব্যবহার করি। এটার পেছনেও সিক্স মিলির প্লাই ব্যবহার করা আছে। এটা হচ্ছে আপনার তিন ফিট বাই ছয় ফিট।
কিং সাইজের
হ্যাঁ, এটা হচ্ছে তিন ফিট বাই ছয় ফিট আর কি। যথেষ্ট সুন্দর কাঠের ফাইবার গুলো একটু দেখান না ভাইয়া, একদম কাঠের ফাইবার গুলো দেখা যাচ্ছে।
ভেসে আছে একদম।
এটা হচ্ছে আপনার ক্রিস্টাল ক্লিয়ার লিকার আর কি, যথেষ্ট স্মুথ ফিনিশিং।
আচ্ছা
আপনার হাতে যে আপনি ধরবেন কোথাও আপনার হাতে বাজবে না ভাই। অনেকে ফিনিশিং দেয়, কোয়ালিটি ডিপেন্ড করে হচ্ছে প্রাইস ডিপেন্ড করে, সেটার উপরেই দামটা আসে।
আচ্ছা, এটা প্রাইস কেমন করে ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। আচ্ছা
তারপরে এই যে ভিক্টোরিয়া সেন্টার টেবিল দুইটা দেখতে পাচ্ছেন, এটাও ষোলো হাজার, এটাও ষোলো হাজার, পুরোটা হচ্ছে সেগুন কাঠের সেন্টার টেবিল, ষোলো হাজার টাকা করে।
আচ্ছা,
এটা সোফার সাথে চাইলে নিতে পারবে।
এখানে কিছু খাট দেখতে পাচ্ছি আমরা, সিঙ্গেল খাট।
হ্যাঁ, এখানে খাট আছে, আমি খাট দেখাই।
এগুলো কি ফুল বক্স নাকি সেমি বক্স?
এগুলো সব সেমি বক্স ভাই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, ছয় ইঞ্চির হাইসা আর থিকনেস হচ্ছে দেড়, ছয় দেড়।
আচ্ছা, খুবই সুন্দর ডিজাইনে করা আছে খাটগুলো।
আচ্ছা, প্রথমে যে এই পাখাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ওই পিছনের বড় খাটটার পাখা, ওইটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড।
ও পেছনের খাটটা এটা।
হ্যাঁ, একদম পেছনেরটা থেকে আগে দেখাই।
আচ্ছা,
এই খাটটা কতটা চমৎকার, এটা হচ্ছে লাভ খাট, লাভ শেপটা এই যে মাঝখানে দেওয়া আছে, নিচে বক্স করা আছে, পুরাটাই চিটাগাং সেগুন কাঠের উপর থেকে নিচ পর্যন্ত যথেষ্ট সুন্দর একটা খাট।
লাভ খাট,
কারুকাজটা দেখেন কতটা নিখুঁত ক্লিয়ার।
খুবই সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে ঘাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাকা আড়াই ইঞ্চি ভাই, পাকা আড়াই, ও পাকা আড়াই ইঞ্চি, ভিতরে রেক্সিনের পেছনে পাকা এক।
পাকা আড়াই ইঞ্চি দিয়েছেন। আচ্ছা,
আপনারা চাইলে কাঠ মিস্ত্রি দিয়ে প্রমাণ করে দেখে নিতে পারবেন। এই খাটটা পড়বে হচ্ছে সত্তর হাজার টাকা, সেমি বক্স।
সত্তর হাজার টাকা, যে কোনো ডিজাইন করে নিতে পারবো চাইলে।
হ্যাঁ, এছাড়াও যদি কাস্টমারের কোনো পছন্দ থাকে যে না আমরা অন্য একটা মডেল আপনার কাছে বানাই নিতে পারবো, আমার নিজস্ব কারখানা, আমি একটু পরে আমার কারখানায় নিয়ে যাচ্ছি আপনাদের, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, সব ডিটেলস দেখতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এরপর একটা চমৎকার সুন্দর একটা খাট দেখাই।
এখানে একটি চমৎকার খাট রয়েছে।
এই একটা খাট দেখতে পাচ্ছেন, এই খাটটা হচ্ছে ছয় বাই সাত ফিট, এটাও কিং সাইজ খাট, চমৎকার একটা খাট। এটার প্রাইসটা হচ্ছে পঞ্চান্ন হাজার।
এগুলো তো সেগুন কাঠের উপরে করা আছে।
সম্পূর্ণ সেগুন সেগুন কাঠের উপরে ভাইয়া, আপনারা চাইলে কাঠ মিস্ত্রি এনে দেখে বুঝে নিতে পারবেন, অথবা আপনার বাসায় গেল কাঠটা আপনি দেখাইলেন সেগুন কাঠ না, সাথে সাথে আপনারা মালটা ফেরত দিবেন।
এগুলোর সাথে বিছানা শিখিয়ে দিচ্ছেন ভাইয়া?
গর্জনের প্লাই আর হচ্ছে হাইসা হচ্ছে সেগুন কাঠ, আর আপনার মাঝখানের গোড়া হচ্ছে গর্জন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা চমৎকার সিম্পলের ভিতরে একটা খাট দেখাই।
সিম্পল ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটি খাট,
হ্যাঁ, সিম্পলের ভিতরে এটা হচ্ছে ছোট পাখাটা।
খুবই গর্জিয়াস।
এটা সিম্পলের মধ্যে যাদের গর্জিয়াস দরকার তারা হতে পারে এই খাটটা দেখতে পারেন। এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, এগুলো আপনি সাবান পানি দিয়ে ধুয়ে ফেলতে পারবেন, ময়লা হইলো সাবান পানি দিয়ে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে আপনারা নিজের দিতে পারবেন, ওয়াশ করেন।
আচ্ছা, ওয়াশ করা যাবে।
এটা তো রেক্সিন আর্টিফিশিয়াল, আবার কালার চেঞ্জ চাইলেও করতে করে নিতে পারবেন।
সিম্পল ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটি খাট,
হ্যাঁ, এই খাটটা দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, সেগুন কাঠের ভাই, এগুলো একবারে ক্লিয়ার সেগুন কাঠের খাট।
আটত্রিশ হাজার টাকা, সেগুন কাঠের।
তারপরে এই পাশে দেখাই,
আচ্ছা, এর পাশে কিছু খাট আছে সিম্পল ডিজাইনের মধ্যে।
এটা হচ্ছে সলিড কাঠের, সিম্পলের মধ্যে যাদের খাট দরকার তারা দেখতে পারেন।
খুবই সুন্দর,
হ্যাঁ, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে যে খাটটা, এটা কিন্তু পাকা এক, এটার ভিতরটা হচ্ছে পাকা এক ইঞ্চি আর এইটুকু হচ্ছে আড়াই ইঞ্চি। আর এই কাঠটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এক ইঞ্চির কাঠ সলিডের উপরে।
সলিডের ভিতরে
যাদের সিম্পলের মধ্যে খাট দরকার, ছয় বাই সাত ফিট সেমি বক্স খাট, এটার প্রাইসটা হচ্ছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা।
তারপরে এই একটা খাট দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটাও সেম, এটা হাইট একটু বড়, এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
এইখানে একটি খাট রয়েছে
বাদ বাকি সব ম্যাটেরিয়াল সেম।
আটত্রিশ হাজার টাকা।
এবার আমার একটু গ্যারান্টির বিষয়টা বলি। আমার ঘুণ পোকার গ্যারান্টি হচ্ছে লাইফ টাইম। এর মধ্যে যদি ঘুনে খায় বা আপনার ঘুণের যদি খেয়ে ফেলে, আমরা একদম রিপ্লেস করে দিব, মেমোতে লেখা থাকবে।
আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি আমরা আলমারি, রাজকীয় টাইপের কিছু আলমারি দেখতে পাচ্ছি আমরা এখানে।
আচ্ছা, তারপর একটা আলমারি দেখতে পাচ্ছিলাম, আপনার আলমারিটা একটু দেখান, একবারে ক্লিয়ার দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
উপর থেকে নিচ পর্যন্ত দেখান কতটা চমৎকার ফিনিশিং আলমারি, যথেষ্ট সুন্দর।
এটা তিন পাল্লার, সেগুন কাঠের উপরে করা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে তিন পাল্লার আলমারি ভাই, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে, পাশে হচ্ছে ছয় ফিট, হাইট হচ্ছে আপনার সাত ফিট, ছয় ফিট বা সাত ফিট।
আচ্ছা
আপনার দুই পাশে হচ্ছে হ্যাঙ্গার, মাঝখানে হচ্ছে সেলফ।
আচ্ছা, এটা প্রাইস কত পড়ে?
এটার প্রাইস হচ্ছে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এই পাশে একটা আলমারি আছে, এটাও সেম, একটু কাছাকাছি, এর থেকে একটু গর্জিয়াস দেখতে পাচ্ছেন। এই এই আলমারিটা নিতে পারবে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকায় নিতে পারবে।
পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারবে।
আরো ডিটেলসে জানার জন্য, ভিডিও কলে দেখার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
কাজগুলা দেখেন, খোদাই করা নকশাগুলা, কাঠের কোয়ালিটি, ফিনিশিংগুলা দেখেন। তারপরে দেখেন চেয়ার, সাধারণ কোনো ডাইনিং টেবিলের চেয়ারের মতো আমাদের চেয়ারগুলো ছোট না। চেয়ারের চওড়াটা দেখেন কত বড়, এই যে চওড়াটা। নর্মাল যে চেয়ারগুলো থাকে ওগুলো আপনার অনেক ছোট বা চিকন থাকে, মানে এই দুই সাইডটা আপনার এই হাইসার সাথে এরকম লেভেল থাকে, একদম স্ট্রেট থাকে। অথবা স্ট্রেট নিয়ে আসার একটু এই যে এরকম বিট কেটে দামগোটা এদিক থেকে রাউন্ড নিয়ে আসার, আর এটা কাঠটা হচ্ছে পাকা এক, এই যে থিকনেস, পায়াগুলো আড়াই আড়াই, পেছনের পায়াটাও বাস। এই যে হাইসার সাইডটা, এই যে এটা হচ্ছে চেয়ার, চেয়ারের বাস উঠছে, ভিক্টোরিয়ার পায়াটা পেছনেরটাও। এই যে এটার পায়াটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ, সাড়ে পাঁচের পায়া চেয়ার। এই যে টপ হাইসা, হাইসার থিকনেস পাকা ছয় সুতা। মালের কোয়ালিটিতে বস দাম, দাম তো ভাই শুধু শুধু চাই না। একজন মোটা মানুষ এসে সুন্দর করে বসতে পারবো আপনার এই চেয়ারে, কোনো আপনার সমস্যা হবে না। এটার উপরে টপের সাইজ হচ্ছে আপনার সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।